নমস্কার, আজকে বলবো কর্কট রাশির ক্ষেত্রে শনির এই বক্রগতি কি পজিটিভ ও নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে। আগেই বলে রাখি, শনির এই বক্রগতি আপনার কিন্তু অষ্টম হাউসে হচ্ছে। এবার আপনি বলবেন অষ্টম ঘর খুব ভয়ের কারক ঘর, কিন্তু এটা কিন্তু ট্রানজিট, এটা কিন্তু ট্রানজিট, মাইন্ড it. আপনাকে এটা খারাপ হবে তা কিন্তু নয়, কিন্তু এই যে আপনার রাশিতে কিন্তু এখন ঢাইয়া চলছে, কর্কট রাশির লোকেদের এইখানটা সাবধান, আপনার কিন্তু ঢাইয়া চলছে, আপনাকে কিছু জায়গায় একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কিছু জায়গায় সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। তা আপনার এই যে ঢাইয়া চলছে এবং অষ্টম ঘরে আপনার যে শনি বক্র হচ্ছে, কবে হচ্ছে শনি বক্র? কারণ আপনার অলরেডি হয়তো প্রোগ্রাম, অনেকে প্রোগ্রাম দেখেছেন, তাও আমি আপনার কাছে একটু ডিটেল বলে দিই। তিরিশে জুন, তিরিশে June two thousand twenty four রবিবার বারোটা পঁয়ত্রিশ এ এম, অর্থাৎ রাত বারোটা পঁয়ত্রিশে, শনিবার রাত কেটে রবিবার। কতদিন থাকবে? পনেরোই November two thousand twenty four শুক্রবার রাত্রি সাতটা একান্ন পর্যন্ত। এই একশো উনচল্লিশ দিন আপনার জীবনে কিন্তু পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট দুটোই হবে। প্রথমে বলবো, আপনি আপনার বাবা মাকে নিয়ে একটু সতর্ক হতে হবে, বাবা মার শরীর নিয়ে আপনি সাবধান। বাবা মার জন্য আপনার অর্থ খরচ, বাবা মার জন্য আপনার হয়তো দৌড়ঝাঁপ করতে হয়, হসপিটাল, ডাক্তার বা গুরুজন, বা বাড়িতে কোনো বয়স্ক গুরুজন থাকলে একটু আপনার দৌড়ঝাঁপ করতে হতে পারে এবং খরচ হবে। আবার এও বলছি, আপনি বাবা বা মার থেকে কিছু গিফটও পেতে পারেন এই অষ্টম ঘরে শনির বক্রগতির জন্য। আপনাকে এই জন্যই বলছি, অষ্টম ঘর মানে আপনাদের মারক ঘর তা কিন্তু নয়। শনির এই ঘরটা বক্র, অষ্টম ঘরে শনি থাকা মানে এটা পজিটিভ ইম্প্যাক্ট দেয়। এইসব আপনার মধ্যে ভীষণ ইনটিউশন পাওয়ার বেড়ে যাবে। যারা অ্যাস্ট্রি প্রফেশনে আছেন বা মেডিকেল লাইনে আছেন তারা কিন্তু এই সময় যথেষ্ট সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনি বাইরে যাওয়ার কোনো প্ল্যান করে সেখানেও সাকসেস পাবেন। এই সময় কিন্তু আধ্যাত্মিক চেতনা যথেষ্ট আপনার বেড়ে যাবে, কিন্তু আপনার মধ্যে একটা হতাশা আসবে, না পাওয়ার মেন্টালিটি, বা কোনো কিছু হতে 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 আপনার কেটে গেল, কিন্তু সেটা যদি আপনি হতাশ হয়ে ছেড়ে দেন তাহলে কিন্তু হবে না। আপনাকে জেদ ধরে যদি ওটার মধ্যে পড়ে থাকেন সেই কাজে আপনি সাকসেস পাবেন। এই আগামী পাঁচ মাস আপনার এই সাকসেসটা কিন্তু আপনি পাবেন। সুতরাং আপনাকে একটা কথাই বলবো, আর আরেকটা বলছি এখানে, শরীর স্বাস্থ্য নিয়ে, নিজের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান হতে হবে। কিরকম? পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, পড়ে যাওয়া, চোট আঘাত লাগা, বাজে স্বপ্ন দেখা, বা রাত অনেক রাত্রি অবধি জেগে থাকা, ঘুম আসবে না, মোবাইলটা ঘাটা, বাজে কোনো রিলেশনে জড়িয়ে পড়া, এই জিনিসগুলো কিন্তু আপনার হতে পারে। কাজের জায়গায় হয়তো অধস্তন কর্মচারী, আপনি হয়তো কোনো বস হচ্ছেন, আপনি হয়তো কাজে, আপনি হয়তো কোনো ডাইরেক্টর লেভেলের লোক, আপনার আন্ডার যে কর্মচারীরা তারা আপনাকে হয়তো গুরুত্ব দেবে না, এরকম জায়গাগুলো হতে, কিন্তু সেটা সাময়িক। আপনাকে সেগুলো ট্যাক্টফুলি ম্যানেজ করে, ডিপ্লোম্যাটিকভাবে ম্যানেজ করতে। আপনি আননেসে কোনো অশান্তি ঝামেলায় জড়াবেন। আপনাকে বলবো এই সময় মুখে কুলুপ দিতে। কর্কট রাশির আননেসেসারি ভীষণ সবার ব্যাপার মাথা ঘামিয়ে ফেলে।
আকবর নিজে অশান্তি ডেকে আনে, দুমদাম মাথা গরম করে ফেলে, সেটা কিন্তু ভুলেও করবে না, তাহলে কিন্তু আপনি ঝামেলা জড়িয়ে পড়তে পারেন, কোনো কারণে আইনি ঝামেলা জড়িয়ে পড়তে। আবার এখানে একটা কথা বলি, আপনার যে পৈতৃক সম্পত্তি নিয়ে যে প্রবলেম ছিল সেটা কিন্তু মিটে যেতে পারে, কিন্তু আপনার বাচ্চাটির শনির কোনো প্রবলেম থাকে তাহলে আপনার জ্ঞাতি গোষ্ঠীর দ্বারা কোনো আইনি ঝামেলা বা কোনো পুলিশ ঝামেলা এসব হতে পারে। কাজের জায়গায় আপনাকে খুব সতর্ক হয়ে কথা বলতে হবে, খুব সাবধানে আপনার স্টেপ নিতে হবে। আপনি যারা ব্যবসা করছেন, যারা আপনার কোনো কর্মচারী রিলেটেড ব্যবসা বা কোনো প্রোডাকশনের ব্যবসা, এইসব কিন্তু কর্মচারীদের সাথে খুব সাবধানে কথাবার্তা বলবেন, নিজের ডিলিংস করে খুব সাবধানে, বিশেষ করে মানিটারি ট্রানজ্যাকশনগুলো, অনলাইন ট্রানজ্যাকশন খুব সাবধানে, এসব অর্থ লস হতে পারে। ভালোটাও বললাম, এসে যদি আপনি রেলের ট্রাই বা কোনো সরকারি চাকরির চেষ্টা, এসে কিন্তু আপনি চাকরিও পেয়ে যেতে পারেন। অর্থাৎ আপনি আধ্যাত্মিক যত জগৎটা আপনার অনেক কিছু আপনার কাছে উন্মোচন হবে, আপনার ইনটিউশনটা যথেষ্ট বাড়বে। এটাও বারবার বলছি, ওভারঅল ডিসকাশন দিলাম চন্দ্ররাশির উপর বেস করে। আর যদি আপনার শনির যদি এই ঢাইয়ার যদি প্রতিকার নেওয়া থাকে বা আপনার বাচ্চার শনির সিচুয়েশনটা আগে থেকে ডিস্টার্ব, তার জন্য আপনি প্রতিকার, তাহলে আপনি অনেকাংশে এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি দেখছেন এরকম কোনো আপনি প্রবলেমের সম্মুখীন হয়, তাহলে কারোর সাথে ইমিডিয়েট কনসাল্ট করবেন, কেননা হাতটা দেখাবেন, আপনার হাতে শনির সিচুয়েশনটা কি সেটা আপনি তো অবশ্যই দেখিয়ে নেবেন এবং আপনার ফেসটা রিড করাবেন। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার কাছে গিয়ে শনির বক্র গতির ব্যাপারটা একটু কারোর সাথে কনসাল্ট করে নেবেন। I repeat again, Dumka একটা নীলা পরে নেবেন না, তাহলে কিন্তু ক্ষতি হবে। কেন? কর্কট রাশির ক্ষেত্রে নীলা কিন্তু নেগেটিভ, নেগেটিভ কিন্তু শনি আর চন্দ্র কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে, বি কেয়ারফুল, ঠিক আছে? আর যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন, ইন ডিটেল পুরোটাই সেখানে জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।